হ্যালো এভরিওয়ান, আমি নাজিয়া চলে আসলাম আমি আমার আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। গ্রামের বাসায় ঈদ করতে গিয়ে আম মাখা খাবো না আমের সিজনে, এটা কি হয়? আমাদের বাসায় ছাদের উপর থেকে কিন্তু আম পাড়া যায়, গাছে ওঠার কোনো দরকার হয় না। তো আমি আজকে ঠিক করলাম যে আম মাখা আমরা খাবোই সবাই মিলে। তো আমি ছাদে গিয়ে আম পাড়লাম নিজের হাতে। তো আইতে দেখেন আমার আমগুলো সব হাতের মধ্যে। তো আরেকটা কথা বলি, যখন আমরা আম পারবো অবশ্যই সাবধানতা অবলম্বন করব, কারণ কাঁচা আমে কিন্তু প্রচুর পরিমাণে আটা থাকে, আর এই আটা চোখে মুখে যদি পড়ে তাহলে কিন্তু ঘা বের হয়ে যাবে। তো আমি এই জন্য ছোট কাউকে দিয়ে আম পাড়ালাম না, আমি নিজের হাতেই আমটা পারলাম। তো এখানে আমার এখন আমগুলা আমি সুন্দর করে সবগুলাকে একে একে ছিলে নিব। আমগুলা ভালো করে ছিলে ধুয়ে নিব যাতে আটাটা এখান থেকে বের হয়ে যায়, আর আম মাখা খাওয়ার সময় যেন এই আটাগুলো মুখে না লাগে। আর এখানে আমি মশলা আগের থেকে নিচ থেকে রেডি করে নিয়ে আসছি। তো আমি আবার চাকু টাকু দিয়ে আম কাটতে পারি না, আমার কাছে এই বটিটাই সহজ মনে হয়, তাই আমি এই বটি দিয়েই আমগুলা ছিলে নিলাম। তো এখন আমি পাটাপুটার ঝামেলায় যাব না, আমি একটা গ্রেটার দিয়ে আমগুলা সুন্দর করে গ্রেট করে নিব। আর আমগুলা খুব বেশি টক ছিল না, তাই আমি এখানে চিনি অ্যাড করব না। আপনারা চাইলে কিন্তু আম মাখায় একটু চিনিও ব্যবহার করতে পারেন। চিনি দিলে আমের স্বাদটা আর একটু ভালো লাগে, কিন্তু আমি যেহেতু টক খেতে বেশি পছন্দ করি তাই আমি ঠিক করছি যে আমি এখানে চিনি দিব না। তো আমগুলো আমার সব কিছু গ্রেট করা হয়ে গেছে। আর এখানেই আমার মশলার মধ্যে আছে মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর একটু হচ্ছে এই যে শুকনা লাল মরিচের গুঁড়া, লবণ, আর আছে এখানে হচ্ছে সরিষার গুঁড়া। তো আমার আম্মা সরিষা ধুয়ে শুকায় একটা জারে রাখে, আর আমাদের যখন প্রয়োজন হয় সরিষা গুঁড়ার, আমরা ব্লেন্ডারে শুকনা হচ্ছে সরিষাটা গুঁড়া করে নিই, নিয়ে এটা আমরা প্রয়োজন মতন সব খাবারে ব্যবহার করতে পারি। তো আমি এখানে আগে একটা মশলা তৈরি করে নিব সব কিছু দিয়ে। এই মশলাটার উপরেই নির্ভর করতেছে যে আম মাখাটা আমার কত মজা হবে খেতে। তো যেহেতু অনেক বেশি গরম পড়ছে তাই আমি মরিচের পরিমাণটা কিন্তু অনেক কম দিচ্ছি। তো আমি এটা সুন্দর করে ভালো করে মেখে নেব। আমি পরে অবশ্য শুকনা মরিচের যে ছোলাগুলা ছিল ওগুলা তুলে তুলে ফেলে দিছি। তো এই যে আমার মশলাটা বানানো হয়ে গেছে, এখন আমি আমটা সুন্দর করে মাখায় নেব। আর এখানে তো আছেই আমাদের খাঁটি সরিষার তেল। এই তেলটা আমাদের বাড়ির সরিষা থেকেই তৈরি করা। আমার আব্বা কিন্তু সরিষা চাষ করে, আর সারা বছর আমরা কিন্তু ওই সরিষা থেকেই তেল খেয়ে থাকি। বাহিরে হচ্ছে কিন্তু আমাদেরকে তেল কিনতে হয় না। তো আম মাখার জন্য আমি এই যে আরেকটু হচ্ছে ইয়া করতেছি, আমটা সুন্দর করে মাখতেছি। আর এই আম মাখার স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে এখন দিয়ে দিব সরিষার তেল। বেশি করে বেশি পরিমাণে সরিষার তেল আমি এখানে অ্যাড করলাম। আর আমার চারপাশ দিয়ে সবাই কিভাবে বসে আছে যদি আপনাদেরকে দেখাতে পারতাম, আসলে ভিডিও করতে করতে অসুবিধা হচ্ছিল তো তাই আপনাদেরকে আর আমি এটা দেখাইতে পারলাম না।
তো আমটা আমার মাখা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে আম মাখা খাওয়া শুরু করব। রাহিয়া, রঙ্গন, ঐশী আমরা চারজন মিলে আম খাচ্ছি। আমটা মাখা অনেক মজা হয়েছিল, আর কি বলবো, আমটা মানে যে এত স্বাদ, যদি পারতাম আপনাদের সাথে একটু শেয়ার করতে তাহলে আপনাদেরকে দিতাম। আর এদের তো আম মাখা কম হয়ে গেছে পরিমাণে, আমাকে বলতেছে এতটুকু আম মাখছো, আর একটু আম মাখলে তো ভালো হতো। কিন্তু এত গরম, বিশ্বাস করেন যে টেকা যাচ্ছে না ছাদের উপরে, ফ্যান ছাড়া এসি ছাড়া থাকাই যাচ্ছে না, এত পরিমাণে গরম পড়ছে। আর আমাদের বাড়িতে আরেকটা মজার ঘটনা হয়, আমরা যখন আম মাখা বা জাম মাখা, পেয়ারা মাখা, মানে যে কোনো মাখাই আমরা তৈরি করি, তখন আমাদের এই মাখানোর ঝোলটা নিয়ে সমস্যা তৈরি হয়ে যায়। তা আজকে আমি আর ঝোলটা খাবো না, ঝোলটা খাওয়ার মানে ইচ্ছা করতেছে না, কারণ গরমটা অনেক বেশি, তো যদি পেটে সহ্য না হয় হুট করে, তাই আমি ঝোল খাবো না। কিন্তু রাহি আর রঙ্গন তো নাছর বান্দা। ও মা, এই তো আমার আম্মাও কিন্তু আমাদের সাথে আম মাখা খাওয়ার জন্য এসে যোগ দিয়ে দিল। আমার আম্মা বলতেছে আম মাখাটা অনেক নাকি মজা হয়েছে। তো আমরা সবাই মিলে আম মাখা খাচ্ছি, আর রাহি রঙ্গন অপেক্ষা করতেছে যে কখন ওদেরকে আমি ঝোলটা খেতে দিব। আম মাখা খাওয়া শেষ হয়ে গেলে ওদেরকে আমি এখন ঝোলটা দিব একটা প্লেটে করে, না হলে ওরা তো খেতে পারবে না। তো আমি বললাম যে খেও না তোমরা, কিন্তু ওরা তো আর শোনে না, না ওরা খাবেই। এই তো রাহি আর রঙ্গন এখন আমের ঝোল খাচ্ছে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।